মাসি বসেছি রে।
সুইমিং পুল, সুইমিং পুল করে দে। এটা সুইমিং পুল? হ্যাঁ, এইটুকু।
আমি এত।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর প্লিজ আমার সাথে থাকবেন পুরো ভিডিওটি শেষ হওয়া অবধি। তো এই যে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করছি। তো আজকে বাড়িতে কেউ নেই, একদম শুনশান। তো এখন অবধি আমার মেজো বোনটা এখন অবধি আছে, আর আমি আমার দুই ছেলে একাই আছে বাড়িতে। তো এই যে ছেলেকে খেতে দিয়েছি, ছেলে একটা ডিম আর ক্রিম রোল আর সাথে একটা খাজুর খাচ্ছে। তো খাওয়াটা হয়ে যাওয়ার পর খাইয়ে দেবো ওকে চিড়ের পোলাও। তো চলো আগে ওটা খাওয়া হোক, 5 মিনিট পর চিড়ের পোলাওটা দেবো।
আজকে আমাদের বাড়ি ফাঁকা,
তো এই যে পাশের বাড়ি থেকে চলে এসেছে, মানে পাশের বাড়ি বলতে পাশেই বাড়ি ওদের।
কেউ নাই, কেউ নাই।
তো আমার নিজের মামার মেয়ে, তো ঘুম থেকে উঠে সকালে একবার করে দেখা করে যায়। তো এই যে সকালবেলায় দেখা করে গেল, আর এখন জাস্ট আমরা উঠলাম ঘুম থেকে। আর আজকে না পুরো দিন বাড়িটা একদম ভূতের বাড়ির মতো লাগছিল।
হাটের পালায় জিন থাকে না, হাটের পালায় জিন থাকে। আম্মু।
এখন বাড়ি পুরো ফাঁকা, আমার মা নেই, মা গেছে বিয়েতে। আমার চাচার ছেলের বিয়ে আছে, বড় ছেলের তো বিয়েতে গেছে, আর আমরা এখন একা। আর আমার ছোট বোন গেছে ছোট বোনের ফ্রেন্ডের বিয়েতে, আর সেখানে আমার মেজো বোনটা এখন খেতে গেল। তো আমি এখন একাই বাড়িতে আছি, আর একদম সুমসাম, কিছু ভালো লাগছে না। বাড়িতে মা না থাকলে যে কেমন লাগে সেটা আজকে অনুভব খুব ভালোভাবে হচ্ছে। আগেও হয়েছিল, কিন্তু আজকে খুব বেশি হচ্ছে, কেননা আমি এমনিতেই বেশি কিছু করতে পারছি না এখন, আর তার উপর মা নেই, আর বোনটা এখনই যে সব কিছু কাজ টাজ করেই গেল, কিন্তু তবুও মায়ের জন্য একটা আলাদাই মন খারাপ হচ্ছে। একদিন নেই মনে হচ্ছে কতদিন গেছে। আর রাত্রেবেলায় আমার ছেলেকে সামলানোর জন্য মাই বেশি ওঠে, কিন্তু আজকে পুরোপুরি রাত জাগতে হয়েছে আমাকে। একদমই রাতে মানে ঘুমাচ্ছে না আমার ছেলেটা।
তো আমি আগেই বলেছিলাম যে আমার বোন নেই, বিয়ে বাড়িতে গেছে খেতে, আর মা তো নেই, আগেই বলে দিয়েছি তোমাদেরকে। তো বাড়িতে আমি একা ছিলাম, তো আমাকেও তো কিছু খেতে হবে তাই না? তার জন্য আমার জন্য খাবার প্যাক করে নিয়ে এসেছে, মানে আমার বোনের বান্ধবীর মা খাবার দাবার ভরে দিয়েছিল আমার জন্য। তো খাওয়া দাওয়া সেরে আমার বোন খাবার নিয়ে এসেছে আমার জন্য। তো এই যে এবার আমি খেতে বসলাম, আর খাবারে কী কী ছিল সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো খাবারে ছিল এই যে মুগের ডাল, যেটা বিয়েতে থাকবেই, আর চিকেন, পাঁচ তরকারি, স্যালাড আর চাটনি ছিল। তবে চাটনিটা নিয়ে আসেনি, কোনো রকম জায়গার অভাবে হয়তো দেওয়ার জায়গা পাইনি, তার জন্য চাটনিটা নিয়ে আসেনি। আর চাটনিটা নিয়ে এলে আমি খেতামও না, খুব একটা আমার ভালোও লাগে না। তো এই যে চাটনি ছিল না, তো এই যে খাবারটা আমি খেয়ে নিই, ততক্ষণে একটা কথা বলে দিই, যারা এখনও অবধি লাইক করোনি আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার নতুন ফ্রেন্ড, তাদেরকে বলি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যদি অল্প কিছু মুহূর্ত ভালো লেগে যায় আমার ভিডিওর মধ্যে। আর আমি এখন অসুস্থ পড়ে আছি, মানে অসুস্থ বলতে জানোই ডেলিভারির পর খুব একটা সুস্থ হয়ে উঠিনি। তো প্লিজ তোমরা দোয়া করো যেন আমি খুব ভালো ভালো ভিডিও রোজ যেন ভিডিও ছাড়তে পারি, এমন পরিস্থিতি যেন আমার চলে আসে। আমি ভিডিও দিতে পারিনি তার জন্য সরি, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকেও জানাই আমার সাথে থেকো। আর এই যে দেখো, এটা হচ্ছে তার পরের দিনকে ভিডিও। আমার খুব মজার লাগলো এই ব্যাপারটা, ও প্রায় করে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখো এতই গরম পড়েছে, কিচ্ছু করার নেই, গরমে পানি নিয়ে বালতির ভিতরে ভরে তারপরে ওর ওপরে বসে আছে, কেননা খুব গরম লাগছে তার জন্য। আর এ অনেক পাকা পাকা কথা বলছিল, কিন্তু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই কারণে, কারণ পাশে কিছু একটা মোবাইলে চলছিল, তাই কপিরাইট চলে এসেছিলো, সেটাকে ডিলিট করে আবারও এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তাই আমি আমার মেয়েটার কোনো কথা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর হ্যাঁ, এটা আমার বোনের মেয়ে, তোমরা সবাই জানো, কিন্তু অনেকেই এখনও ভুল করে বসে এটা আমার মেয়ে। তো অবশ্যই এটা আমার মেয়ে, কিন্তু এটা আমার বোনের মেয়ে, ঠিক আছে। তো আমি আমার মেয়ে বলে সবাইকে সম্বন্ধ জানাই, সবাইকে চেনাই, তো একে আমি অনেক অনেক বেশি ভালোবাসি, তো তাই আমি সবসময় বলি এটা আমার মেয়ে। তো এই যে দেখো কি সুন্দর বসে আছে, পেয়ারা খাচ্ছে, আমাদের গাছের পেয়ারা, আর বালতির ভিতরে বসে আছে।
তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর যদিও ভালো না লাগে তবুও আমার সাথে থেকো, যাতে আমার উৎসাহিত বাড়ে আরও ভালো ভালো ভিডিও বানানোর। তোমরা যদি সাথে না থাকো তাহলে ভালো ভিডিও আসে কি করে, আর বানাতে ইচ্ছে করেই বা কী করে, তাই না? তো তোমরা সাথে থাকো, উৎসাহিত জাগাও, আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তাই তোমাদের দোয়া এবং ভালোবাসাটাই আমার প্রয়োজন। তো চলো ভিডিওটি এখানে সমাপ্ত করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thank you for watching. আসসালামু আলাইকুম।